ওম নমঃ শিবায়। কেরিয়ারে সাকসেস পেতে গেলে একটা ছোট্ট যন্ত্র তৈরি করুন। একটা ছোট্ট যন্ত্র তৈরি করে আপনার মানিব্যাগে রেখে দেবেন, দেখবেন কেরিয়ারে গ্রোথ আসবে। এবার আপনাদের দেখায় সেই ছোট্ট যন্ত্রটি কিভাবে তৈরি করবেন। দেখুন, আমি একটা ছবি দিয়েছি, এই ছবির মধ্যে যেমন করে ঘর কাটা আছে সেইভাবে ঘর কাটবেন। কেরিয়ার সাকসেস ওপরে লিখবেন, নিচে যন্ত্র লিখবেন, আর আপনার নামটা যেখানে লেখা আছে your name, সেখানে আপনার নামটা লিখে দেবেন। আর সবসময় লাল পেন ইউজ করবেন। এই যন্ত্রটা তৈরি করার সময় লাল পেন ইউজ করবেন, অন্য কোনো পেন ইউজ করা যাবে না। লাল কালি, শুধুমাত্র লাল কালি। এবার প্রথম ঘরে নাইন লিখবেন, তারপর ইলেভেন, তারপর ফাইভ, তারপর টেন, তারপর সেভেন, তারপর থ্রি, তারপর এইট, তারপর টু, তারপর নাইন। এইটা লিখার পর আপনারা এইটাকে ভালো করে ভাঁজ করে আপনার মানি ব্যাগে রেখে দিয়ে ভুলে যান। দেখুন আপনার কেরিয়ারে গ্রোথ আসবেই। আপনার কেরিয়ারে গ্রোথ আসার পর অতি অবশ্যই আমাকে ফোনে জানাবেন।